আজ তোমাদের জন্য শেয়ার করব এচর চিংড়ি কীভাবে রান্না করবে। প্রথমে জলের মধ্যে হলুদ দিয়ে এঁচোড় আর আলু কিছুক্ষণের জন্য ভাপিয়ে নেব। প্রায় দশ থেকে পনেরো মিনিট ভাপানো হবে। তারপর সেগুলোকে আস্তে আস্তে তুলে নেব। খুব আস্তে আস্তে তুলে নিয়ে সেগুলোকে এক জায়গায় রেখে কড়াইয়ের মধ্যে খুব গরম করে তেল দেবো, যাতে চিংড়ি ভাজতে দেরি না হয়। সেগুলো ভালো করে লাল লাল করে ভেজে তুলে নিব। তারপর কড়াইয়ের মধ্যে কিছু সর্ষের তেল দিয়ে দিব। আর ভাপানো যে এঁচোড় ছিল সেগুলো একটু খুব ভালো করে ভেজে নিব, যাতে ক্রিস্পি হয় জিনিসটা। সেগুলোকে ভেজে নেব আস্তে আস্তে লো ফ্লেমে, মানে উনানের আগুনটা যাতে খুব লোয়ে থাকে। তারপরে একটু তেল দিয়ে দেবো কড়াইয়ে, সেটাকে একটু ভালো করে গরম করে দেবো তেলটা, যাতে ভালো করে সব কিছু ভাজা যায়। তারপরে তিন থেকে চারটে পেঁয়াজ কড়াইয়ের মধ্যে ভেজে নেব খুব ভালো করে। আর তারপর মশলা দিয়ে দেবো আদা বাটা, জিরা বাটা, সরষে বাটা, ঝাল বাটা। তারপরে হলুদ লবণ দিয়ে কিছু একটা কাশ্মীরি লঙ্কা দিয়ে কিছুক্ষণের পর জন্য ঢেকে দিব, যাতে খুব লো ফ্লেমে করবো, যাতে খুব তাড়াতাড়ি সিদ্ধ না হয়ে যায়। সেগুলোকে ঢেকে দিব। তারপর সেগুলো একটু কষিয়ে কষিয়ে আসলে চিংড়িটাও একটু দিয়ে দিব। ভালো করে নাড়াচাড়া করার পর নাড়াচাড়া ঢেকে দিব। সেখানে আর জল না দিলেও চলবে, যার ইচ্ছা সে যে একটু জল দিতে পারে, আবার জল না দিলেও চলবে। সেগুলোকে আবার যার যেরকম ইচ্ছা সে যে শুকনো খাবার শুকনো খাবে বা জল দিলে জলও দিতে পারে। তারপর তুলে নেবো, হয়ে গেলে। এইভাবে এচর চিংড়ি রান্না করে যা লাগে।